গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Priyamix. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সবার ভালো লাগবে, তো দেখতে থাকো। এখন কিন্তু আমি বাড়িতে নেই, চলে এসেছি দত্তপুকুর, দেখে বুঝতেই পারছো আশা করি এটা আর নতুন কিছু নয়। তো আজকের ওয়েদারটা ভীষণ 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 ভালো। তো আমি জাস্ট ঢুকলাম আর কি, তো এসে দেখছি যে বাবা বাইরের উনুনটাতে ভাত বসিয়ে দিয়েছে। আর এই দেখিয়ে দেখো পাশের বাড়ির হাঁস মুরগি সব ছেড়ে দিয়েছে। বর্ষাতে সব যেমন হয় আর কি, পোকামাকড় খেতে ওরা বাইরে বেরিয়ে গেছে। আর যেহেতু রোদ্দুর নেই আর ওয়েদারটা বেশ ভালো, না বৃষ্টি না রোদ্দুর, ওই জন্য আমিও ফোনটা হাতে নিয়ে বাইরে বেরিয়ে গেছি। এই দৃশ্যটাকে ক্যামেরাবন্দি না করলে হয় বলো। আর এই দিকে দেখো ফুলের মধ্যে মৌমাছি এসে বসে কেমন মধু খাচ্ছে, চলো দেখতে থাকো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু শুয়ে পড়েছি। আর আমার সামনে কি আছে দেখবে, এই দেখো ফল, এক প্লেট ফল আছে। চলো ভালো করে একটু দেখাই তোমাদেরকে কি কি ফল আছে এখানে। এই দেখো কলা, আম, লিচু, পেয়ারা, মোচা, আর এই দেখো পেঁয়াজ। পেঁয়াজটা পুরো আসলি মনে হচ্ছে। তো এইগুলো সব মেলা থেকে এনেছে আর কি, রথের মেলা থেকে। ওই জন্যই তোমাদেরকে দেখালাম, খাওয়া যাবে না, দেখা যাবে।
আরে চুল ভর্তি, কালকে তার দাড়ি কাটবো, আজকে রাত কাটা।
হ্যাঁ জোরে ছুটবে না, ওটা চেঞ্জ করতে না পারলে সুমনকে বলবে চেঞ্জ করে দেবে।
এসে এবার
লাস্টে দেখি আর বাবা।
না না ওরকম জোরে ছুটবে না একদম।
ইমা কি হচ্ছে, পুরো পুড়ে যাচ্ছে। এবার ঠিক আছে।
তো বন্ধুরা বাড়ি থেকে এই বেরিয়ে পড়লাম, মানে আমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, বাপের বাড়ি ছেড়ে। তো তার ফাঁকে একটুখানি ঘুরে নেব। তো একটা জায়গায় আর কি যাওয়ার আছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তবে এই ভিডিওতে যদি শেয়ার করতাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, ওই জন্য নেক্সট ভিডিওটা কেউ মিস করো না। তোমরা দেখতে পাবে আমি কোথায় গেলাম, কেন গেলাম, এত সকাল সকাল কেন বেরোলাম। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মিস করবে না। আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। তো যাই হোক চলো, এখান থেকে টোটো ধরবো ভেবেছিলাম, সোজা স্টেশন পৌঁছে যেতাম, কিন্তু দুপুরবেলা টাইম তো কোনো টোটো নেই, কিছু নেই, আর অনেকক্ষণ দাঁড়াতে হবে। তাও দেখি হাঁটতে হাঁটতে এগিয়ে যাই, যদি পেয়ে যাই তাহলে নিশ্চয়ই উঠে পড়বো। আর এইদিকে দেখো কয়েকদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে বলে পুরো প্রকৃতিটা কেমন চেঞ্জ হয়ে গেছে, পুরো সবুজ, যেদিকে দেখাচ্ছি সবুজ। আর আমাদের ওইদিকে তো শুধু বড় বড় বাড়ি, একদম ভালো লাগে না। তো এদিকে এসে চোখটা একটু সার্থক হলো আর কি। তো যাই হোক, তো তিনজন মিলে হাঁটা লাগিয়েছিলাম, হাঁটতে হাঁটতে সোজা স্টেশন পৌঁছে গেছি। এখানে এসে একটা মোটরওয়ালা ভ্যান পেয়ে গেছি, এই যে আমাদের গন্তব্যে যাওয়ার জন্য উঠেও পড়েছি। তো ফাঁকা রাস্তা, ভ্যান ছুটছে, হাওয়া লাগছে, ভীষণ ভালো লাগছে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে কিন্তু অবশ্যই অবশ্যই চোখ রেখো নেক্সট ভিডিওটাতে। আর এই যে চললাম ভ্যানে করে, অনেক দিন পর ভ্যানে উঠলাম, একটু ভয় ভয়ও করছিল যদি পড়ে যায় যদি পড়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।